আসসালামু আলাইকুম। কেমন আছেন আজকে আপনারা? প্রচণ্ড গরম, গরমের ধরনে তো মনে হচ্ছে আজকে ট্রেনিং তো ইটসেলফ একটা কঠিন কাজ, তার সাথে গরম যুক্ত হয়ে মনে হচ্ছে যে আজকের দিনটা কঠিন যাবে। তবে এইটুক বলা যায়, সারাদিনের প্রোগ্রাম শেষে আমরা যখন দেখব বিকেলে আমাদের সকলের নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতার মুখটা যখন ভেসে উঠবে এই এলইডিগুলোতে, দেখবেন যে একেবারে এয়ার কন্ডিশনই মনে হবে সবকিছু, সারাদিনের কষ্ট ধুয়ে মুছে যাবে। আজকে যে বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা চলছে, এই যে একত্রিশ দফার এই ছোট বইটা আপনারা আপনাদের ফাইলে সবাই পেয়েছেন। এই ছোট বইটার একত্রিশটা দফার মধ্যে সমগ্র দেশের রাষ্ট্র ব্যবস্থা সংস্কারের বিষয়ে বলা হয়েছে। রাষ্ট্র ব্যবস্থা সংস্কার একটা বিপুল বিষয়, ব্যাপক বিষয়, এবং এটার পরিধি এত বড় যে এই ছোট্ট বইটাই সেটাকে নিয়ে আসা খুব সহজ কথা নয়। আপনারা যখন এটা পড়বেন, আপনারা আমাদের মূল আলোচক ডক্টর মাহদি আমিনের আলোচনা থেকে দেখেছেন, ধারাগুলো আশা করি তখন আপনারা পড়েছেন। এই ধারার সাথে আলোচনা অনেক অনেক মানে অনেক বিস্তারিত আলোচনা আসলে করতে হয়, কারণ এখানে যখন ধারাগুলো লেখা হয়েছে খুবই সংক্ষেপে লেখা হয়েছে। আমি এক ধরনের মানে সবাইকে একটা পরামর্শ দেই, আপনাদেরকেও দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের ভিশন টোয়েন্টি থার্টি, এইটা আপনারা সবাই দেখেছেন, দু হাজার ষোলো সতেরোতে এটা প্রকাশিত হয়েছিল এবং প্রতিটা জেলায় বাংলাদেশ এটা পৌঁছে দেওয়া হয়েছে। শীর্ষ নেতৃত্বদের সবার কাছে যদি নাও থাকে, মূল দলের কাছে আছে। ভিশন দু হাজার তিরিশ যেটা আপনারা যদি ঠিকমতো পড়েন এবং একত্রিশ দফা নিয়ে বসেন, আপনাদের জন্য ভিশন একত্রিশ দফাটা নিজে বোঝা এবং অন্যকে বোঝানো সহজতর হয়। এই বইটা ধরে দফা ধরে মাহদি আমিন অলরেডি আপনাদেরকে ষোলোটা দফা ব্যাখ্যা করেছেন। আমি আর দফা ধরে আপনাদেরকে তেমন কিছু বলতে যাচ্ছি না। আমি সামাজিক নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কথা বলতে চাইছি। সামাজিক নিরাপত্তা ব্যবস্থা আসলে এমন একটা ব্যবস্থা যেটা এদেশের প্রতিটা নাগরিকের বেঁচে থাকার যে ন্যূনতম তার নাগরিক অধিকার, তার মাথার পেটের ভাত, তার মাথার ছাদ, তার একটা কর্ম, তার শিক্ষা, তার স্বাস্থ্য, সব কিছু সুনিশ্চিত করে। নিশ্চিত আপনাদেরকে আমি খুব আনন্দিত এবং সত্যি সম্মানিত একত্রিশ দফার উপস্থাপন করতে এসে, বিশেষ করে সামাজিক নিরাপত্তাটা ব্যাখ্যা করতে যাওয়ার কারণে একত্রিশ দফার প্রায় প্রতিটা দফায় কোনো না কোনোভাবে সামাজিক নিরাপত্তা ব্যবস্থাকে নিশ্চিত করে এবং প্রতিটা দফায় নতুন ধরনের প্রতিশ্রুতি এবং নতুন ধরনের bnp র যে ঘোষণা কিংবা আগামীর যে পরিকল্পনা, সেটা প্রতিটাই সামাজিক নিরাপত্তা ব্যবস্থাকে জোরদার করে। আমরা যদি ধারা অনুযায়ী না যে চুম্বক অংশ যেগুলো আসলে আপনি সাধারণের সাথে আলোচনা করতে পারবেন সেটা নিয়ে কথা বলতে যাই, তাহলে সামাজিক নিরাপত্তা ব্যবস্থার প্রথম চুম্বক অংশ হচ্ছে নারীদের নিয়ে, সেটা হচ্ছে ফ্যামিলি কার্ড, ধারা চব্বিশ। আপনারা যদি ধারা চব্বিশে একটা ধারার মধ্যে গোটা বাংলাদেশের সমগ্র জনগোষ্ঠীর পঞ্চাশ মানে পঞ্চাশ দশমিক চার সাত অংশকে নিয়ে আসা হয়েছে। আপনারা জানেন তো যে এখন আমাদের যে জনসংখ্যা, সেই জনসংখ্যার ফিফটি পয়েন্ট পঞ্চাশ পয়েন্ট চার সাত অংশ হচ্ছে নারী। তার মানে হচ্ছে এই মুহূর্তে লাস্ট যে জনশুমারি হয়েছে সেই অনুযায়ী প্রায় সাড়ে ষোলো লক্ষ নারী বেশি পুরুষদের তুলনায়। এই এক ধারাতে যেটা ব্যাখ্যা করা হয়েছে, চলুন সেটাকে একটু আপনাদের সামনে বিশ্লেষণ করি। আমরা একটু ইতিহাস দেখে আসি। নারীর ক্ষমতায়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যেই ধরনের ইতিহাস কিংবা যেই কর্মকাণ্ড, সেটা আজ পর্যন্ত কোনো সরকার সেটা ম্যাচ করতে পারেনি। আপনি যদি দেখেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে প্রথম মহিলা বিষয়ক মন্ত্রণালয় তিনি উনিশশো আটাত্তর সালে প্রতিষ্ঠিত করেন। বাংলাদেশ পুলিশ ও আনসারে যে আপনারা নারী দেখছেন এখন, যেই নারীরা আমাদেরকে এই বিগত সরকারে আমাদের অ্যারেস্টের সময় হাজির থাকতেন, এই নারীদের যে নিয়োগ, সেই নিয়োগ কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় শুরু হয়। সরকারি চাকুরিতে নারীদের যে কোটা, যেই কোটার কারণে এখন আপনারা যদি দেখেন ব্যাপক সংখ্যক সরকারি কর্মকর্তা কিন্তু নারী, কিন্তু এর সূচনা হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে সেই কোটা দিয়ে। এর বাইরে আপনি প্রাইভেট শিল্প, বিশেষ করে একটা সেক্টর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে তৈরি করে যাওয়া, যেটা আজ পর্যন্ত বাংলাদেশের অর্থনীতির প্রধান বুনিয়াদ, সেটা হচ্ছে রেডিমেড গার্মেন্ট সেক্টর। সেই এক সেক্টরে ব্যাকওয়ার্ড এবং ফরওয়ার্ড লিঙ্কেজ দিয়ে অলমোস্ট এক কোটি নারীর কর্মসংস্থান করা হয়েছে দেশব্যাপী। এই এই আজ পর্যন্ত নারীদের নিয়ে বহু কথা আপনি শুন আপনারা শুনেছেন, উন্নতির বহু পরিকল্পনা শুনেছেন, কিন্তু কোনো প্রজেক্ট কি সামনে এসেছে যে এই এক এই একটা উদাহরণ কিংবা এই একটা মানে কর্মকে ভাঙতে পারে কিংবা এর চেয়ে বেটার হয়? আসেনি। এরপরে আমরা যদি যাই তাহলে দেখব যে যৌতুক বিরোধী আইন এবং সেটার শক্ত প্রয়োগ। যৌতুক এবং অ্যাসিড একটা সময় বাংলাদেশে এত বড় এত বড় চাপ ছিল, এত বড় আতঙ্কের কারণ ছিল নারীদের জন্য, এইটা কিন্তু সেই সময়ই কন্ট্রোল করা হয়। এর বাইরে খেলাধুলা, খেলাধুলার ক্ষেত্রে সকল ক্ষেত্রে নারীদের বিষয়ে মানে ডিফারেন্ট ফেডারেশন তৈরি করা হয় এবং নারীদের খেলার রাস্তা ওপেন করে দেওয়া হয়। দু হাজার পঁচিশে আমরা দেখি যে এখনকার বাংলাদেশের তৌহিদি জনতারা তিন চার জায়গায় বাংলাদেশের ফুটবল, মেয়েদের ফুটবল বন্ধ করে দিয়েছে। আর আপনারা খেয়াল করেন সেই আশির দশকে নারী ফুটবল ফেডারেশন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে তৈরি। অর্থনৈতিক যুগান্তকারী যে সিদ্ধান্তটা নারীদেরকে একে মানে একশো একশো কদম আগিয়ে দিয়েছিল সেটা ছিল এনজিও এনজিওদের কাজ। এনজিও যেই প্রজেক্টগুলো শুরু হয় সেটাও কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়। আপনারা যারা গ্রাম গ্রামের সাথে সরাসরি সম্পৃক্ত, যেখানে এখানে বহু মানুষই সরাসরি সম্পৃক্ত, তারা আপনারা জানেন যে এনজিওরা যখন তাদের উন্নয়ন পরিকল্পনা গ্রামে গ্রামে ছড়িয়ে পড়ে, তাদের মূল ভোক্তা কিংবা মূল উপকৃত জনগোষ্ঠী কিন্তু ছিল নারী। এর বাইরে আমরা যেই কথাটা না বললেই নয়, আমাদের সম্মানিত চেয়ারপারসন আমাদের দেশনেত্রী বেগম khaleda জিয়ার সময়ের কথা। তার সময় থার্ড সেক্টর ছিল নারী শিক্ষা। এই শিক্ষা এইটাকে তিনি এতই গুরুত্ব দিয়েছিলেন, প্রথমে প্রাথমিক এবং পরবর্তীতে মাধ্যমিক পর্যন্ত নারীদের শিক্ষা অবৈতনিক করা হয়, নানা ধরনের উপবৃত্তি চালু করা হয় এবং আরও একটা প্রোগ্রাম তাদের সময় নেওয়া হয়েছিল যেটাকে বলা হয় মিড ডে মিল। আপনাদের আপনারা যারা সিনিয়র মানুষ আপনাদের মনে থাকার কথা, প্রাথমিকে দুপুরের খাবারটা দেওয়া হতো এবং ওই সময়ে বাংলাদেশে প্রাথমিক পর্যায়ে শিক্ষার্থীদের উপস্থিতির হার ছিল শতকরা একশো ভাগ। এখনো পর্যন্ত, আজ পর্যন্ত কিন্তু প্রাথমিকে একশো ভাগ শিক্ষা উপস্থিতির হার নাই। এর বাইরে আপনার এই যে মিড ডে মিল প্রোগ্রাম নিয়ে আরেকটা কথা বলি, পরবর্তীতে ভারত এবং শ্রীলঙ্কা করা হয়, সেটাও কিন্তু বেগম khaleda জিয়ার সময়ই। এই তো গেল ইতিহাসের কথা। এরপর চলে আসি আগামীতে আমরা কি ভাবছি। আমরা আগামীতে অর্থ মানে অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক এমন কোনো ক্ষেত্র নাই যেটা নিয়ে নারীদের নিয়ে ভাবা হয়নি।